চুচুর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আড্ডা দিতে আপনাদের মাঝে। যদি কোনো কারো প্রশ্ন থাকে অবশ্যই বলতে পারেন। যে কোনো প্রশ্ন যদি থাকে আপনাদের মাঝে বলতে পারেন। এখন নিয়মিত চলে আসবো লাইভে। যদি আজকে লাইভটা ভালো হয় তাহলে অবশ্যই নিয়মিত আসবো, আপনারা যদি চান। গল্প বলে তব শোনে না তোকে, গল্প বলে যায়। গল্প গল্প বলে গল্পের মাঝে।
হুম, চলে আসুন আপনার আড্ডা দিতে। এখনও কেউ এখানে দেখতে পাচ্ছি না, চলে আসুন, নিয়মিত চলে আসবে ওখান থেকে। এক গায়ে ছিল এক গোপাল নামের এক বুদ্ধিমান কৃষক। তবে সে ছিল ভীষণ অলস। একদিন তার বউ তাকে বলল যে, এই যে গোপাল, দিনরাত বসে বসে কি খেলে জমিতে চাষ করো, কিছু ফলাও। গোপাল মুখ চুলকে বলল, আচ্ছা বউ, আজই কাজ শুরু করব। পরের দিন গোপাল হাট থেকে একটা ছাগল কিনে আনলো। গ্রামে সবাই দেখল গোপালের চাষ না করে ছাগল চড়ানো শুরু করেছে। একদিন পাশের বাড়ির রমেশ তাকে জিজ্ঞেস করলো, গোপাল, চাষ না করে ছাগল কিনে আপনি কেন চাষ না করে ছাগল কিনেন কেন? গোপাল চুপ করে রইল। কয়েকদিন পরে দেখা গেল গোপালের ছাগলটা গর্ভবতী হয়ে গেছে। কিছুদিন পর সে জন্ম দিল দুইটি ছাগলছানা। সবা সবাই অবাক হয়ে গোপালকে বলল, এ কি, তুই চাষ না করেও তো বেশ লাভ করেছিস। গোপাল হাসি মুখে উত্তর দিল, বুদ্ধি থাকলে চাষও হয়, ব্যবসাও হয়। গ্রামের লোকেরা তখন থেকে তাকে বলে গোপাল বুদ্ধিমান।
একবার এক গ্রামে হরি নামে এক চোর ছিল। তার বড় পছন্দ ছিল গাছে গাছে উঠে কাঁঠাল চুরি করা, কিন্তু সে সব সময় ধরা পড়ে যেত। একদিন সে ভাবল, এভাবে চুরি করে আর কাজ নেই, এবার একটু বুদ্ধি খাট খাটাতে হবে। সে বাজার থেকে একটা বাঘের চামড়া কিনে আন আনলো। রাতে সেটা পরে কাঁঠালের বাগানে ঢুকে পড়ল। গ্রামবাসী দূর থেকে দেখে ভাবলো, সত্যি সত্যি বাঘ এসেছে। কেউ কাছে আসার সাহস করলো না। হরি বেশ খুশি হয়ে কাঁঠালের বড় বড় গাছগুলোতে উঠল, কাঁঠাল চুরি করে পেট পুড়ে খেলো। কিন্তু চুরি করতে করতে সে একটু বেশিই খুশি হয়ে পড়েছিল। গাছে উঠতে উঠতে বলল, এইবার থেকে তো আর কেউ আমাকে ধরতে পারবে না। বাড়ির মালিক সেই এই আওয়াজ শুনে বুঝে গিয়ে ফেলল এটা বাঘ নয়। সে লাঠি নিয়ে ছুটে গেল। হরি গাছ থেকে লাফ দিয়ে পালাতে গেল, কিন্তু তার বাঘের চামড়া গায়ে ডালে আটকে গেল। পরদিন গ্রামের সবাই হরিকে বাঘের চামড়া পরে আটকাতে থাকা অবস্থায় দেখে ভীষণ হাসল। সেই থেকে গ্রামে তাকে ডাকা হয় বাঘ হরি। সবাই ভালো থাকবেন, এভাবে আড্ডা দিতে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।